নাব্যতা সংকটে ব্রহ্মপুত্র, তিস্তা এবং যমুনা নদীতে এখন হাঁটু পানি। এই যে ব্রহ্মপুত্রের কি অবস্থা?
অন্য অবস্থা দুর্ভাগ্য, মনে করেন এক পাকে ভাঙে এক পাকে গড়ে, বুঝছেন?
হুম।
তে ক্ষেত খোলা তলে যায়, বন্যা আসিয়ে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এটা তো উত্তাল ব্রহ্মপুত্র নদ, একসময় বড় জাহাজ চলছে, এখন কি?
এক সময় তো বড় জাহাজ চলছে, এখনও মনে করেন চলে, বন্যা হইলে বালুর ট্রলার চলে,
হুম।
মনে করেন বড় বড় নৌকা চলে। এখন পানি মনে করেন হওয়ার কথা ছিল তো না।
ব্রহ্মপুত্র নদীর সাইডে আমরা বোরো ধান চাষ করছি। গত দুই দিন যাবত থেকে দুই দিনে দুই ফিট পানি বেড়েছে। এতে আমাদের বোরো ধানের মধ্যে পানি উঠে যাচ্ছে। বোরো ধান বর্তমানে এই অবস্থায় ফুলতেছে। আমরা পানির কারণে বাধ্য হয়ে বোরো ধান কেটে গরুকে নিয়ে যাওয়া খাওয়াচ্ছি।
এই নদীতে তো মানে উত্তাল ঢেউ আর বড় বড় নৌকা চলার কথা, কিন্তু এই চৈত্র মাসে একদম তলানিতে পানি। মানে ব্রহ্মপুত্রের এখন অবস্থা কি?
তিস্তা ব্যারেজ তো বন্ধ, যার কারণে পানি আসতে দিচ্ছে না, সেজন্য পানি নাই। আবার হলো এখন যে নদীগুলো ছিল ওগুলো এখন শুধু মাটি আর খালি বালু হাহাকার হয়ে গেছে।
জলবায়ুর বিরূপ প্রভাবে ক্রমাগত নাব্যতা সংকটে প্রতি বছর হারিয়ে ফেলছে তার স্বাভাবিক গতি প্রকৃতি। উত্তরের জেলা গাইবান্ধা, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া তিস্তা, ব্রহ্মপুত্র এবং যমুনা নদী চরাঞ্চলের দুপারে অন্ততপক্ষে প্রায় ষোলো লাখ মানুষের বসবাস। এই এলাকায় বসবাসকারী এসব মানুষের জীবনযাত্রাও কিন্তু এই নদী কেন্দ্রিক। কিন্তু গত এক দশক ধরে এই নদ নদীতে ক্রমাগত বালু, মাটি এবং পলি মাটি পড়ে নদী ভরাট হয়ে যাচ্ছে। এতে করে বছরের বেশিরভাগ সময়ই নাব্যতা সংকটে নৌ চলাচল যে পথগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। ফলে চরম দুর্ভোগে পড়েছে এই নদ নদী কেন্দ্রিক লাখো মানুষ। আপনি কি কি আবাদ করছেন?
এখন ভুট্টে
আপনি ভুট্টা, কালিবড়,
কালিবড় করিনি, আসি ভাইরা করছে, এরা আশপাশ করছে,
কালিবড়ের জমি কি তল আছে নাকি পানিতে?
তলে যায় নাই, জায়গা জায়গায় কিছুটা নষ্ট হয়ে যাওয়া অনেক।
নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বন্যে এই দুই দিন পানিতে এই সামান্য একটু ধান নিয়ে চলে বানাইছে যে
হুম।
এই
ভুট্টার আবাদ আপনার কেমন হয়েছে?
ভুট্টের আবাদ আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছে।
কোনো পোকামাকড় বা কোনো নষ্ট?
না হলে ইয়ে হয়নি, হলে ফার্স্টের দিকে ইয়ে হয়েছিল, তা স্প্রে করিয়ে এখন অনেক।
দিন গেলে তো এখন এইরকম পানি পাইলে আমরা ধারণা করতে পারছি না যে এই সময় এইরকম পানি হবে।
হুম।
এতে আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। জি, কালীবড় ধান ফুলে বের হওয়া শেষ। এর মধ্যে দুই দিনে দুই ফিট পানি বাড়ার কারণে জমিতে অর্ধেক পানি হয়ে গেছে।
আমাদের কৃষকের একটা যে কোনো একটা স্বপ্ন থাকে, আপনার আমরা কিন্তু স্বপ্ন নিয়ে বেঁচে থাকি। আমরা যে কৃষক এই যে কাজ করছি, কালি বড় লাগাচ্ছি, আবার হলো ভুট্টা লাগাচ্ছি, মরিচ লাগাচ্ছি, ইয়ে লাগাচ্ছি, কুমড়া লাগাচ্ছি, মিষ্টি কুমড়া লাগাচ্ছি।